আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সবসময় বলছি আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি।
আমরা সবসময় বলছি আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি।
আমরা এখন আসছি সিলেটের
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা সবসময় আমাদের থেকে আমরা যা পাই তা চেষ্টা করি।
সিলেটের ঐতিহ্য, সিলেটের প্রাণকেন্দ্রতে সুরমা ব্রিজ একটা আমাদের সিটি, এটা সবাই জানে।
এখন আমরা সিলেটে প্রাণ কেন্দ্র দেখো আমরা ঘুরি ঘুরি দৃশ্যগুলো আপনাদের দেখাইলাম।
এখান থেকে সব কিছু প্রচার হয়, এখান থেকে সব কিছু স্থাপিত হয়, এখান থেকে সব দৃশ্য দেখানো হয়।
জানি না আমরা আপনাদের
আজকে হইল অনেক বৃষ্টি, আজকে হইল পাঁচ আট দুই হাজার পঁচিশ ইংরেজি।
ভালোবাসা দিচ্ছি দিচ্ছি না। এই ব্যক্ত করে আমার কথা বন্ধ করলাম। খোদা দেখো সিলেটের সিলেটের কালচার অবস্থা কীরকম।
খুব বৃষ্টি হইতেছে সিলেটে। আমরা বৃষ্টির দৃশ্য দেখাইলাম। এই ব্রিজ দেখেন পুরা ডুবে গেছে গিয়া, ইপার থেকে ইপারও আমরা দেখাইলাম।
আমার যা পাই তা চেষ্টা করি।
দেখো পানি কিলা টলটল করতেছে, ইন্ডিয়ার পানি নামতেছে।
এই দেখেন এই পার থেকে এই পার
একটুক বৃষ্টি দিলেই একটুক বৃষ্টি দিলেই কিন্তু এই ব্রিজটা পুরাপুরি ফাটটা ভরে যায় গিয়ে।
ঠিক আছে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ভরা পরে এই বৃষ্টির পানিগুলো সিলেটে শহরে ঢুকি যায়। আমরা একটা হইলো দেখেন একটা একটা খুব যানজটের একটা ব্যস্ততম রাস্তা, এটা আমরা সবাই জানি। একটা হলো কোর্ট পয়েন্ট তাকিয়া সুরমা ব্রিজ। দেখেন সুরমা ব্রিজ, এটা হইল জেলা দায়রা জজ আদালতের সামনে। দেখেন কি বৃষ্টির মাঝে কোনো গাড়ি নাই, কোনো তা নাই, মানুষও নাই, সাধারণ জনগণও ইবা চলাচল করতে পারতেছে না। দেখেন খুব বৃষ্টি হইতেছে। এটা হলো সুরমা মার্কেট, এটা হইল সুরমা ব্রিজের মুখ। আজকে হইল পাঁচই আগস্ট, পাঁচই আগস্টের শোকের মাস। বিভিন্ন জায়গাত প্রোগ্রাম চলতেছে, কিন্তু মানুষ নাই, দোকানপাট বন্ধ, খুব বৃষ্টি হইতেছে। আমরা সবসময় বলছি আমাদের চ্যানেল থেকে আমরা যা পাই তা দেখানোর চেষ্টা করি। আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের চ্যানেল পাওয়া মাত্র শেয়ার সাবস্ক্রাইব করব ইনশাআল্লাহ। আমরা যদি একে একে অন্য যদি আমরা সহযোগিতা না করি তাইলে সামনের দিকে যাওয়া সম্ভব নয়। দেখেন পানি নিয়ে কীরকম কীরকম পানি আমাদের সুরমা ব্রিজ টলটল করতেছে। একটু বৃষ্টি দেওয়া মাত্র কিন্তু পানি আর পানি, উজান তাকিয়া পানি আইতেছে, খুব জোর বৃষ্টির মাঝে পানি। এটা হলো ইন্ডিয়া পাহাড়ের সব বৃষ্টি আমাদের দেশে চলে আসে। আর বন্যার তো আশঙ্কা আছে কিছুটুকু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে।